Hello friends, simple cuisine বাংলায় সবাইকে স্বাগত। আজকের আয়োজনে আমি নিয়ে এসেছি মোমো বানানোর সহজ রেসিপি। আমি জানি মোমো বানাতে আপনারা সকলেই জানেন, কিন্তু আমি যেভাবে বানিয়ে থাকি সেই পদ্ধতিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সাথে রয়েছে ঝাল চাটনি এবং স্যুপ বানানোর রেসিপিও। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি মোমোর জন্য ডোটা রেডি করে নেব। এর জন্য একটি বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা। অ্যাড করে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এক টেবিল চামচ সাদা তেল অ্যাড করে ময়দার সঙ্গে লবণ এবং তেলটা মিশিয়ে নিচ্ছি। এখানে খুব বেশি পরিমাণে তেল দিয়ে থেসে থেসে ময়ান দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা এটা দিয়ে সিঙ্গারা বানাবো না, বানাচ্ছি মোমো। তাই জাস্ট ময়দার সঙ্গে তেলটা মাখিয়ে নিয়ে অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা সফট do বানিয়ে নিলাম। এখন ডোটার উপরে আমি অল্প পরিমাণে তেল মাখিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। এই ফাঁকে আমি রেডি করে নেব মোমোর ভিতরে দেওয়ার জন্য পুরটা। এর জন্য নিয়েছি বেশ কিছু ফ্রেশ ভেজিটেবল, পেঁয়াজের সাদা অংশ সহ পেঁয়াজ পাতা, গাজর, ক্যাপসিকাম, আদার টুকরো এবং বাঁধাকপি। এই কয়টা সবজি দিয়েই আমি আজকের ভেজ মোমোর পুরটা রেডি করে নেব। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারেন অবশ্যই। এবার এই সবজিগুলোকে আমি একদম মিহিভাবে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে স্মার্ট চপার কিংবা ছুরি দিয়ে এইভাবে মিহি কুচি করে নেবেন। এইবারে একটি বড় সাইজের মিক্সিং বোল নিয়ে তার মধ্যে নিয়ে নিচ্ছি কুচি করে কেটে রাখা বাঁধাকপি, গাজর, পেঁয়াজ পাতা আর পেঁয়াজ পাতার নিচের সাদা অংশ, সেই সঙ্গে এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি, এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি এবং অর্ধেক ক্যাপসিকাম কুচি অ্যাড করে দিলাম। এক চা চামচ লবণ অ্যাড করে সব কিছু খুব ভালোভাবে মেখে নিচ্ছি, যাতে লবণের সংস্পর্শে এসে সবজি থেকে এক্সট্রা জলটা বের হয়ে আসে। এই পর্যায়ে আপনারা এক চা চামচ সয়া সস অ্যাড করতে পারেন, তবে আমি ওটা স্কিপ করেছি। সবজিগুলো একসাথে ভালোভাবে মেখে নিয়ে ঢাকা চাপা দিয়ে এখন এক সাইডে রেখে দিলাম, যাতে সবজি থেকে এক্সট্রা জলটা রিলিজ হয়ে যায়। এই পর্যায়ে আমি তৈরি করে নিচ্ছি মোমোর জন্য রেড চাটনি। এর জন্য নিয়েছি তিনটি লাল টুকটুকে পাকা টমেটো, সাত আট কোয়া রসুন এবং তিনটি শুকনো লঙ্কা। এখানে ঝালের পরিমাণটা আপনারা বাড়াতে চাইলে অবশ্যই শুকনো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে নেবেন, আর যদি কমাতে চান সেক্ষেত্রে কাশ্মীরি লাল লঙ্কা ব্যবহার করতে পারেন, তাতে করে কালারটা ভালো আসবে এবং ঝালটাও কম হবে। এবারে টমেটোগুলো আমি কেটে নিয়ে তারপরে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে টমেটো, রসুন এবং শুকনো লঙ্কা নিয়ে নিলাম। এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ চিনি। চিনিটা আপনারা চাইলে স্কিপ করতেই পারেন। এবারে জল না দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে স্মুথলি ব্লেন্ড করে নিয়েছি।
এখন এটাকে আমরা ফোড়ন দিয়ে নেব। এর জন্য এক টেবিল চামচ তেল গরম করে তার মধ্যে সুন্দর কালারের জন্য প্রথমেই দিয়ে নিলাম এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এক চা চামচ আদা কুচি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিলাম টমেটো রসুনের পেস্টটা। এক চা চামচ ভিনিগার অ্যাড করে মিডিয়াম টু হাই ফ্লেমে এই চাটনিটাকে আমরা ভালোভাবে রান্না করে নেব। সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে কাঁচা গন্ধটা চলে গেলে সেই পর্যায়ে আমি ফ্লেমটা অফ করে একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এই চাটনিটা দেখতে যেমন সুন্দর লাল টুকটুকে, আর খেতে তেমনই দুর্ধর্ষ হয়। সর্দি জ্বর হয়ে মুখে যখন স্বাদ থাকে না তখন এই চাটনিটা কিন্তু ভীষণই ভালো লাগে। স্বাদ ফিরিয়ে আনতে এটা যথেষ্ট সাহায্য করে। এইবারে দেখে নিই আমাদের ভেজিটেবল মোমোর জন্য সবজিগুলো কতটা রেডি হলো। দেখুন পনেরো কুড়ি মিনিট লবণ মাখিয়ে রাখার ফলে সবজিগুলো বেশ নরম হয়ে গেছে আর অনেকটা পরিমাণ জল ছেড়ে দিয়েছে। এখন এবার আমি হাতের সাহায্যে সবজিগুলো নিংড়ে নিংড়ে একটা অন্য বাটির মধ্যে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এই সমস্ত সবজিটা একটা সুতির কাপড়ের মধ্যে নিয়ে জলটা চিপে চিপে বের করে নিতে পারেন, তবে আমি এইভাবেই হাতের সাহায্যে জলটা নিংড়ে নিচ্ছি। আর দেখুন কতটা পরিমাণ জল বের হয়েছে। যাই হোক, সবজি আমাদের রেডি। তবে এখনও পর্যন্ত আমি কিন্তু এই পুরের মধ্যে কোনো প্রকার লঙ্কা বা ঝাল জাতীয় জিনিস অ্যাড করিনি, তাই স্বাদ অনুযায়ী গোলমরিচ গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে লঙ্কা কুচি অ্যাড করতে পারেন। আর দিয়ে দিলাম এক চা চামচ মেল্টেড বাটার। বাটারটা দিলে সবজির মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে, তাই বাটারটা অবশ্যই অ্যাড করতে চেষ্টা করবেন। আর সবজি থেকে এক্সট্রা যে জলটা বেরিয়েছে ওই জলটা কিন্তু আমি এই মোমো বানাতেই ব্যবহার করব। তার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলেই আমাদের ভেজ মোমোর পুর কিন্তু একদম রেডি। এটাকে এখন এক সাইডে রেখে দিলাম। আর এখন দেখা যাক মোমোর ডোটা কেমনভাবে রেডি হয়েছে। ময়দাটা মেখে তিরিশ মিনিট রেস্ট রাখার ফলে মোমোর ডো কিন্তু একদম সফট হয়ে গেছে। এখন আরও দু মিনিট ময়দাটা আমি মেখে নিচ্ছি। আর তারপরে এটা থেকে আমি ছোট ছোট করে লেচি গড়ে নিচ্ছি। একদম লুচি বানানোর জন্য যেমন সাইজের লেচি আমরা বানাই তার থেকে একটু ছোট আকারের লেচি আমি গড়ে নিচ্ছি। বেশ ছোট ছোট করে অনেকগুলো লেচি আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে একদম পাতলা করে বেলে নিচ্ছি। মোমোর লেচিগুলো বেলার সময় খেয়াল রাখতে হবে সাইডগুলো বা কিনারাগুলো যেন ভালোভাবে পাতলা হয় আর মধ্যেখানটা একটু মোটা থাকলেই ভালো। এইভাবে আমি সবগুলো লেচি ফার্স্টে বেলে নিয়েছি। এখন একটি করে লেচি আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর তারপরে এক চামচ রেডি করে রাখা সবজির পুর একদম মধ্যেখানে দিয়ে নিলাম। আর এখন প্রথমেই আপনাদেরকে মোমো বানানোর সব থেকে সহজ ভাঁজটি দেখাচ্ছি। পিঠাটাকে পুলি পিঠা বানানোর মতো জাস্ট ফোল্ড করে একটু চেপে নিলাম আর তারপর দুটো কোণ এইভাবে নিয়ে এইভাবে জয়েন্ট করে দিলাম। তৈরি হয়ে গেল মোমোর প্রথম ভাঁজ।
খুবই সহজ, এটা সবাই বানাতে পারে। এরপরে দ্বিতীয় ভাঁজটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আরও একটি বেলা লেচি নিয়ে মধ্যেখানে পুর দিয়ে নিলাম, আর তারপরে দুই হাতের সাহায্যে শাড়িতে যেভাবে আমরা ভাঁজ দিই ঠিক সেইভাবে কুচি করে নিচ্ছি। জাস্ট এক হাত দিয়ে ধরে অন্য হাত দিয়ে কুচি বানিয়ে নিচ্ছি। এইভাবেই কুচি বানাতে বানাতে দেখা যাচ্ছে একটা পর্যায়ে এসে সবগুলো একসাথে হয়ে গেছে আর সুন্দর একটা ভাঁজ তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমাদের দ্বিতীয় মোমো। এই ভাঁজটিও খুবই পপুলার, এটাও খুবই সহজ, আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। মোমো বানানোর সবথেকে পপুলার এই দুটো ভাঁজই আজকে আপনাদের দেখালাম। পরবর্তীতে আবার যখন মোমো বানাবো আপনাদের আরও অনেক রকম ভাঁজ দেখিয়ে দেব। একটা ভিডিওর মধ্যে সবগুলো দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিও লেন্থ অনেকটা লম্বা হয়ে যাবে। তাই আজকে এই সবথেকে সহজ দুই ভাঁজেই মোমোগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি স্টিম করে নেব। তার আগে স্যুপ বানানোর রেসিপিটি আপনাদের দেখিয়ে দিই। মোমোর স্যুপ বানানোর জন্য প্রথমেই আমি একটি প্যানের মধ্যে নিয়ে নিলাম এক চা চামচ রিফাইন অয়েল। তার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা কুচি এবং এক চা চামচ রসুন কুচি। এই দুটি ভাজা ভাজা হয়ে সুন্দর একটা স্মেল আসতে শুরু করলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা সবজি। আমি মোমোর ফিলিংয়ের মধ্যে যে সবজিগুলো ব্যবহার করেছি সেগুলোই অল্প অল্প করে তুলে রেখেছিলাম স্যুপ বানানোর জন্য। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো ক্যাপসিকাম কুচি, গাজর কুচি এবং হাফ কাপ মতো ক্যাবেজ কুচি। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি ক্যাবেজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো সবজি পরিমাণে বেশি বা কম করে অ্যাড করতে পারেন। তো স্প্রিং অনিয়নের হোয়াইট এবং গ্রিন পোর্শনটাও কুচি করে অ্যাড করে দিলাম। আরও এক চামচ মতো রসুন কুচি আমি অ্যাড করলাম। রসুনের স্ট্রং ফ্লেভারটা আমার বেশ ভালো লাগে, তাই রসুন কুচিটা একটু বেশি পরিমাণে ব্যবহার করলাম। স্বাদ অনুযায়ী লবণ এবং অল্প পরিমাণে মোমো সস দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা রেখেছি মিডিয়াম টু হাইয়ের দিকে। এই পর্যায়ে সবজিগুলো নিংড়ে আমি যে জলটা রেখে দিয়েছিলাম সেই জলটা এখন অ্যাড করে দিলাম। আর এর সঙ্গে আরও কিছুটা পরিমাণ ফ্রেশ জল অ্যাড করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে লবণটা চেক করে নিয়ে তারপরে আমি এটাকে ফুটতে দিলাম মিডিয়াম ফ্লেমে। এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। তবে স্যুপে যদি আপনাদের ধনেপাতার ফ্লেভারটা ভালো না লাগে তাহলে অবশ্যই স্কিপ করবেন। আজকের মোমোগুলো আমি তৈরি করব এই স্যুপ থেকে বেরোনো স্টিমটা দিয়েই, তাই আরও কিছুটা পরিমাণ জল আমি অ্যাড করে দিলাম যাতে জলটা কমে না যায়। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, স্যুপ থেকে বেরোনো স্টিম দিয়ে যদি মোমো তৈরি করা হয় সেই মোমোর কালারটা একটু কালচে বর্ণের হয়। তবে তাতে কি আসে যায়, আলাদা করে তো আর সেট আপ তৈরি করতে হলো না, সেই জলই তো ফুটবে আর সেই বাষ্পতেই মোমো তৈরি হবে, তাই না? তবে আপনাদের এটা পছন্দ না হলে আলাদা করে একটি পাত্রে জল ফুটতে দেবেন এবং তার উপরে ছিদ্রযুক্ত একটি প্যান বসিয়ে তার উপরে মোমোগুলো স্টিম দিয়ে নেবেন। এইভাবে করলে মোমোর কালারটা একদম ঠিকঠাক আসে।
আর ছিদ্রযুক্ত বাসনটিতে অবশ্য করেই অয়েল ব্রাশ করে তারপরে মোমোগুলো অ্যাড করবেন, না হলে কিন্তু মোমোগুলো সিদ্ধ হয়ে ওই বাসনের মধ্যে আটকে যাবে আর সেগুলো বের করা মুশকিল হয়ে যাবে। তাই অবশ্য করেই অয়েল ব্রাশ করে নেবেন। আর তিন থেকে চার মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে স্টিম করে নিলেই কিন্তু মোমোগুলো একদম বয়েল হয়ে রেডি হয়ে যায়। আমাদের প্রথম ব্যাচের মোমো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এগুলোকে এক এক করে স্টিমার থেকে বের করে নিচ্ছি। আর আমাদের স্যুপটাও কিন্তু এই পর্যায়ে তৈরি হয়ে গেছে। আমি এখন স্যুপটার মধ্যে কর্নফ্লাওয়ার স্লারি অ্যাড করব। একটি বাটির মধ্যে এক চা চামচ কর্নফ্লাওয়ার হালকা গরম জলের মধ্যে গুলিয়ে রেখে দিয়েছিলাম, ওইটাকে এখন এক হাত দিয়ে অ্যাড করছি এবং অন্য হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের গরম গরম মোমোর স্যুপ। এবারে সার্ভ করার পালা। মোমো সবসময় গরম গরম খেতেই ভালো লাগে, তাই গরম অবস্থাতেই আমি এখন পরিবেশন করে নিচ্ছি। একটি প্লেটের মধ্যে কয়েকটি মোমো নিয়ে নিয়েছি আর নিয়েছি চাটনি আর তার সঙ্গে গরম গরম স্যুপ। আমার বাড়িতে তো বাচ্চা থেকে বড় সববার ভীষণ প্রিয় এই মোমো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বাড়িতে একদিন ট্রাই করবেন, বাচ্চা বড় সবাই খুব তৃপ্তি করে খাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওর মধ্যে যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। সকলে খুব ভালো থাকবেন।